ডেফিনেটলি এক্সাইটেড, কারণ রক্তবীজ আমাদের খুবই প্রশংসিত হয়েছিল এবং তখন থেকেই এর একটা প্রত্যাশা বলো, একটা ইচ্ছে বলো যে গল্পটা এরপরে কোথায় গেল সেটা দেখার। এবং আমরাও from makers point of view আমাদেরও মনে হয়েছিল যে এরপরে কী হয় সেটা যদি দেখানো যায়। তো এবার জিনিয়া লিখেছে এবং শিবুদা নন্দিতাদি যেভাবে প্ল্যান করেছে, আমরা রক্তবীজ ওয়ানে যে সময়কালটাকে দেখেছিলাম এটা তার 5-6 মাস পরের গল্প। মানে তখন দেখেছিলাম পুজো, এটা ওই ফেব্রুয়ারি মার্চ এরকম সময়ের ঘটনা। কাজেই বোঝাই যাচ্ছে এটা কিন্তু আজকের গল্প নয়, এটা আজ থেকে 10-12 বছর আগের একটা ঘটনা। এবং এটাও বলি যে রক্তবীজ 2 কিন্তু কোনো ডকুমেন্টারি নয়, কিছু কিছু ঘটনা বাস্তব এবং তার উপরে কাল্পনিকভাবে গল্পটা বানানো হয়েছে। কাজেই দর্শকরা যারা আছেন তারা এটা প্লিজ মাথায় রেখে আসবেন যেটা কোনো ডকুমেন্টারি বানাচ্ছি না আমরা। হ্যাঁ, এবার পঙ্কজ সিংহর কথায় আসি। পঙ্কজ সিংহের সঙ্গে আগের বারই পরিচয় হয়েছিল দর্শকদের। তো আমার মনে হয় একজন অভিনেতার কাছে এটা দুভাবেই দেখা যেতে পারে। এটা তার কাছে সুবিধা, কারণ একটা প্রাককথন বা একটা পরিচয় তো হয়েই যায়, মানুষটা কেমন, মানুষটা কী কাজ করে, কীভাবে কাজ করে, সেটা সম্পর্কে দর্শক জেনে যান। আর চ্যালেঞ্জ কেন বলবো যে একটা মানুষের প্রত্যাশা তৈরি হয়। এবং আরও যে কথাটা আমি স্টেজ থেকেও বললাম যে যে চরিত্রে আমি অভিনয় করেছি, এই ধরনের কাজ যারা করছেন প্রতিদিন প্রতিনিয়ত অনেকটাই নিঃশব্দে, যে জীবন বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ মানে আমাদের মতো মানুষ যারা নিশ্চিন্তে নিরুপদ্রবে থাকতে পারে, তাদের যে কাজটা যারা করছেন তাদের কয়েকজনের সঙ্গে আমার মিট করার সৌভাগ্য হয়েছিল অন্য একটি কাজের সূত্রে। আমি তাদের খুব কাছ থেকে দেখেছি, তাদের কাজটাও কিছু কিছু দেখেছিলাম। তাদের জন্য না স্যালিউট কথাটা খুব ছোট হয়, কিন্তু তারা কিন্তু স্যালিউটের জন্য কাজটা করেন না, তারা দেশকে ভালোবেসে এবং তার থেকেও বেশি দেশের মানুষকে ভালোবেসে কাজটা করেন। সো কোথাও গিয়ে এই ধরনের চরিত্র যখন পর্দায় ফুটিয়ে তুলতে হয় তখন একজন অভিনেতার কাছে সেটা বাড়তি দায়িত্বের কাজ করে। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করেছি সেই দায়িত্ব পালন করার, কতটা কি পারলাম না পারলাম সেটা তোমরা বলবে বা দর্শকরা বলবে। সবে ট্রেলার, কালকে বিশ্বকর্মা পুজো থেকে সব আমাদের আপনজন যারা, যাদেরকে আমি বলি আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ, অর্থাৎ দর্শকরা, তারা ট্রেলার দেখবেন। তবে এটা শুধু ট্রেলার, সিনেমা তো 26 তারিখ থেকে বড় পর্দায় আসছে। আরও একবার এখানে তোমরা যারা আছো তোমাদেরকে জানাচ্ছি পুজোর শুভেচ্ছা, তোমাদের মাধ্যমে বহু মানুষ যারা আছেন তাদেরকেও পুজোর শুভেচ্ছা জানাই। পুজোয় নিজের ভালোবাসার মানুষ অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে খুব ভালো থাকুন। আর যদি তারপরে আপনাদের মনে হয় যে পুজোর অন্যান্য যা কাজ আছে, সেটা ঠাকুর দেখা হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, বেড়াতে যাওয়া হতে পারে, তার সঙ্গে সঙ্গে যদি বড় পর্দায় মনে হয় রক্তবীজ 2 দেখবেন, তাহলে দেখুন এবং আমাদের মতামত জানান।
রোম্যান্স নিয়ে প্রচুর কথা হচ্ছে আবির চ্যাটার্জি এবং মিমি চক্রবর্তীর।
হ্যাঁ, তাই দেখছি, এবার এমন এক গানও বেরিয়েছে, এমন একটা, সেটা দেখে খুবই, আগেরবার তো মনে হয়েছিল পঙ্কজ আর সংযুক্তা তো প্রায় প্রায় মানে মারামারিটা নিজেদের মধ্যে লেগে গেল, কারণ তখন একে অপরকে অতটা চিনতো না। সংযুক্তার বারবারই মনে হয়েছিল যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী এসেছে তারা হয়তো পুরো ক্রেডিটটা নিয়ে চলে যাবে। আর পঙ্কজ বারবারই সমস্ত কাজে বলছে যে কেন্দ্র এবং রাজ্যকে একসঙ্গে কাজ করতে হবে, অথচ কাজের সময় একটু ফুট কাটছে, মানে একটুখানি লেগ পুলিংও করছে। সেখানে একটা অল্প বীজ হয়তো বোনা হয়েছিল রোম্যান্সের। এবারে কি হয় সেটা দেখা যাক। সব ওই যে বললাম, এই তো সবে ট্রেলার বা গান, সিনেমায় কী হয়েছে দেখা যাক। তবে যদি জুটি হিসেবে ভালো লাগে সেটা তো আমাদের বড় পাওনা হবে।
Thank you.
Thank you,
Thank you. Thank you.
Thank you, Abir.
thank you, thank.